আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি মনেক্কা। একসময় খুবই জনপ্রিয় ছিল এই মনেক্কাটি।
এই মনেক্কাটা এখন দেখা যায় সচরাচর এই জিনিসটা দেখা যায় না, আবার পাওয়া যায় না। সেই মনেক্কা কিভাবে খুব সহজেই আপনারা ঘরেই তৈরি করতে পারেন, সকাল বিকালে চায়ের সাথে এটা খেতে পারবেন। এটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজা। আর কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখতেই পারছেন। তো চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে একটি ডিম নিয়ে নিলাম। ডিমটা নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি টেবিল চামচের চার চামচ চিনি দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেব এক চামচের মতো সয়াবিন তেল। এখন আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পানি। এই পানিটা দিলে কি হবে, চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে আবার একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আমি আটাটা অল্প অল্প করে মিক্স করছি, যদি প্রয়োজন হয় তাহলে আমি সবগুলো দিয়ে দেব। দেখতে পারছেন আমি এখন সবগুলো আটা দিয়ে ভালোভাবে চামচ দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ভালোভাবে হাত দিয়ে এটাকে ময়ান করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পরে, যাতে করে এই আটার ডোটা খুব সুন্দরভাবে সফট এবং নরম হয়ে যায়। আপনি যদি সাথে সাথেই বানান এরকম কিন্তু ডোটা সফট হবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব সুন্দরভাবে সফট হয়, তা না হলে কিন্তু এটা ফেটে যাবে। এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে কিছু সময় ময়ান করে নিচ্ছি। তারপর আমি একটি রুটি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এই ডোটা যদি সফট না হতো তাহলে কিন্তু ফেটে যেত, ফেটে গেলে কিন্তু মনেক্ষাগুলো ফেটে যেত। এখন আমি একটি রুটি তৈরি করে নেব। একদম বেশি মোটাও না, আবার একদম পাতলাও না। পাতলা তৈরি করলে এটা কিন্তু ফুলবে না এবং মনেক্ষার শেপ আসবে না। সেজন্য আমি একটু মোটা রেখেই এই রুটিটাকে বেলে নেব। এখন আমি এটাকে গোল শেপ করে কেটে নেব। আপনারা চাইলে চার কোনা করেও এটা কেটে নিতে পারেন। এখন আমি একটি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সেভেন আপের যে মুখটা থাকে সেটা দিয়েও এটা কেটে নিতে পারেন।
এভাবে করে আমি কিন্তু সবগুলো রুটি তৈরি করে কেটে নিয়েছি একই প্রসেসে। এটা কিন্তু আপনারা তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন, একদম সহজ এবং খেতে কিন্তু ভীষণই মজা। আপনারা চাইলে এর ভিতর একটু কালো জিরাটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আমি ব্যবহার করিনি। এখন আমি চুলায় একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা মিডিয়াম টু হাই হিটে যখন গরম হয়ে যাবে তখন এর ভিতরে আমি মনেক্কাগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে আর একটু ফাঁকা ফাঁকা করে এটা ভেজে নিতে হবে। যদি এখানে বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা ফুলতে জায়গা পাবে না এবং খুব সুন্দরভাবে ফুলবেও না। দেখতেই পারছেন মনেক্কাগুলো কতটা সুন্দর, কতটা পারফেক্ট একদম ফুলে গেছে। এক একটা মনেক্কা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব একদম ব্রাউন কালার করে। এটা খুব সুন্দরভাবে যদি ভাজা হয় একদম ক্রিস্পিও হবে এবং আপনি যদি এটা তৈরি করে দুই থেকে তিন মাসও রেখে দেন কোনো সমস্যা হবে না। এখন আমি দেখতেই পারছেন কতটা সুন্দর করে ভেজে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই এটা মিডিয়াম টু হাই হিটে রেখে ভাজবেন, বারবার বলে দিচ্ছি। হাই হিটে রেখে ভাজলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু একদম পারফেক্ট হবে না। দেখুন কতটা পারফেক্ট হয়েছে ভিতর থেকে, সেটা আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। একদমই কিন্তু ক্রিস্পি হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন এবং সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।